ছোট্ট শহরতলির পাড়াটি শান্তিপূর্ণ হলেও সম্প্রতি একের পর এক পশু নিখোঁজ হওয়ার ঘটনায় সবাই আতঙ্কিত। বিড়াল, কুকুর, খরগোশ, এমনকি পাখিরাও যেন হাওয়ায় মিলিয়ে যাচ্ছে। পাড়ার শিশুরা মাইলো, এলা, বেনজি এবং সোফি এটি নিয়ে বেশ উদ্বিগ্ন। আরেকটা বিড়াল নিখোঁজ, এটা ঠিক হচ্ছে না, মাইলো বলল, গাছের গায়ে লাগানো ফ্লায়ারটি খুলে। শুধু বিড়াল নয়, এলা বলল, অনলাইনে দেখেছি কুকুর আর পাখিও হারিয়ে যাচ্ছে। আমাদের কিছু করতে হবে, বেনজি বলল। চলো মিসেস হেনশোর সঙ্গে কথা বলি। তার পল্লী পাখিটাও গতকাল থেকে নিখোঁজ। তারা মিসেস হেনশোর বাড়িতে গেল। চিন্তিত মিসেস হেনশো জানালেন, পল্লী ঠিকঠাক খাঁচায় ছিল, কিন্তু রাতে পেছনের গেটের কাছে আঁচড়ানোর শব্দ শুনলাম। পরদিন সকালে দেখি খাঁচাটা ফাঁকা। শিশুরা পার্কে গেল। এটি সেই জায়গা যেখানে অনেক পশু শেষবার দেখা গেছে। এলা মাটিতে কিছু পায়ের ছাপ দেখল। দেখো, এই ছাপগুলো একদম নতুন, এলা বলল। এগুলো বনের দিকে যাচ্ছে। আমাদের এটা অনুসরণ করা উচিত, মাইলো বলল। পায়ের ছাপ অনুসরণ করতে করতে তারা বনের গভীরে একটি ধাতব দরজা খুঁজে পেল। দরজাটি লতাপাতায় ঢাকা ছিল। মাইলো দরজাটি খুলল আর তারা একটি স্যাঁতসেঁতে সুড়ঙ্গে প্রবেশ করল। সুড়ঙ্গের ভেতরে তারা বেশ কয়েকটি খাঁচায় বন্দি পশু এবং একটি বিশাল যন্ত্র দেখতে পেল। এটা কোনো সাধারণ মেশিন নয়, এলা বলল। এটা পশুদের ট্র্যাক করছে। কেউ এই মেশিন দিয়ে তাদের ধরে ফেলছে। ঠিক তখনই একজন লম্বা, চিকন চেহারার মানুষ সেখানে উপস্থিত হল। তার গায়ে একটি কালো ট্রেঞ্চ কোট। তোমরা এখানে কি করছ? লোকটি গম্ভীরভাবে বলল। তুমি পশুদের ধরে খাঁচায় রেখেছ। এটা থামানো দরকার, মাইলো বলল। লোকটি তাদের আটকে রাখার চেষ্টা করল, কিন্তু এলা দ্রুত তার গ্যাজেট দিয়ে সিকিউরিটি সিস্টেম অকার্য করে দিল। বেনজি খাঁচাগুলো খুলে দিল আর পশুগুলো দৌড়ে লোকটিকে ঘিরে ফেলল। ছোট একটি কুকুর লোকটির ওপর লাফিয়ে পড়ে তাকে আরও বিভ্রান্ত করল। মাইলো সুচতুরভাবে মেশিনের একটি লিভার টেনে লোকটিকে ফাঁদে ফেলে দিল। পুলিশকে খবর দেওয়া হল আর লোকটিকে গ্রেপ্তার করা হল। বনের গভীর থেকে উদ্ধার হওয়া পশুগুলোকে তাদের মালিকদের কাছে ফিরিয়ে দেওয়া হল। সেদিন মাইলো, এলা, বেনজি আর সোফি শহরের নায়ক হয়ে উঠল। তাদের এই দুঃসাহসিক অভিযান সবাইকে দেখাল, সাহস, বুদ্ধিমত্তা আর দলগত কাজ দিয়ে যে কোনো রহস্য সমাধান সম্ভব।